আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকে কাজ করতেছি জেনারেল ৫ টন মেশিন। তো এই যে আমরা অলরেডি কন্টাক্ট পুশ করেছি, কিন্তু মেশিনের ফ্যানগুলো চলতেছে, আপনারা দেখতে পাচ্ছেন, কিন্তু এটার কম্প্রেসার চলে না। তো কাস্টমার কমপ্লেন ছিল যেটা প্রপারলি ঠান্ডা হচ্ছে না, কিছুক্ষণ ঠান্ডা দেয় তারপর আর ঠান্ডা হয় না। তো এই যে এটার স্টপ প্রেশার আছে 100-র চাইতেও কম। আর কম্প্রেসারটা যদি আপনাদেরকে দেখাই, এই যে কম্প্রেসারের উপরে আমরা অলরেডি ন্যাকড়া দিয়ে রেখেছি। এই যে দেখেন, পানি দিলেই শুকায় যাচ্ছে। এটা প্রচুর পরিমাণে হিট হয়ে আছে, যার জন্য হচ্ছে কম্প্রেসারটা ট্রিপ করে গেছে, এই জন্য কম্প্রেসারটা চলতেছে না। তো আমরা অলরেডি এটা ঠান্ডা করার কাজ করতেছি। এখানে এই যে উপরে কাপড় দেওয়া আছে ভিজা ন্যাকড়া, পানি ফালানোর মতো অপশন নাই। তো মূলত এই এসিটাতে সমস্যা হচ্ছে এটাতে লিক আছে। তো লিকটা আমরা ইনশাল্লাহ সারিয়ে মেশিনটা কমপ্লিট করে দিব।